পয়েন্ট থেকে রাস্তার একদম কাছে, এই যে আপনারা দেখেন ট্রাক আসতেছে পানির মধ্য দিয়ে। যদিও পানি গতকালকে বেশি ছিল, আজকে সারা রাস্তা এবারে এক ইঞ্চি দুই ইঞ্চি পানির উপরে আছে। বোঝা যাচ্ছে যে আরো বৃষ্টি হলে আবার সেই আগের লেভেলে পানি চলে আসবে। ঢেউ উঠে গেছে আসিমপুরের পিছনে, যে আসিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে একটা ইটভাটা আছে। ইটভাটা এটা একটা হাওর, বড় হাওরের মতো লাগতেছে, আসলে এটা হাওর না। অনেকেই মোটরসাইকেল দ্রুত করতেছেন এই পানি পেয়ে, ওনারা ওনাদের কাজটা সেরে নিচ্ছেন। পানির মধ্যে গাড়ি যাচ্ছে, এই যে আসছে সিএনজি। সুনামগঞ্জ শহর আসলে এখন ঝুঁকিপূর্ণ আছে। পানির যে লেভেল, আগের যে লেভেলে মানুষের বাড়িঘর ছিল সেই লেভেল থেকে অনেক বাড়িঘর উঁচু করা হয়েছে, নতুন নতুন বাড়িঘর। আর পুরাতন বাড়িঘর বাড়ি যেগুলা বা বিল্ডিংগুলা, এরা ওরা তো এখন মানে পানির লেভেল প্রতি বছর এই যে একটা আপনার ভয়াবহ রূপ ধারণ করেছে বন্যা, এক রাত্রে বৃষ্টি দিলেই সেটা আর দাবিয়ে রাখা যায় না, সেটা বন্যার রূপ নেয়। এই ভয়ঙ্কর অবস্থা, মানুষের বসবাসের হুমকির সম্মুখীন সুনামগঞ্জ তথা সিলেট বিভাগের তিনটি জেলা। সেটাকে একটা পরিকল্পিত রূপ না দিয়ে না দিলে আসলে এই বন্যা থেকে উত্তরণের সুযোগ নেই। আমার মনে হয় না সেভাবে আর মানুষ আগের মতো শান্তিতে বসবাস করতে পারবে। অবশ্যই স্থপতিদের উচিত নতুন নতুন বাড়ি করার ক্ষেত্রে পানির লেভেলের মান ঠিক রাখা। স্মৃতি মধু এইসব জায়গা দিয়েও গতকালকে পানি রাস্তার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল, যদিও আজকে পানি অনেকটা, সুরমা নদীর পানি অনেকটা কমেছে।
গিয়ে বৃষ্টি হয়েছে না বেশি?
যদি বৃষ্টি না হয় তাহলে হয়তো বা পানি আর উঠবে না। যদি সামান্যতম বৃষ্টি হয় আবার এই যে শুকনা রাস্তা যেগুলো দেখা যাচ্ছে সেগুলা দিয়েও পানি প্রবাহিত হবে। এটা হচ্ছে লালপুর যাওয়ার আগ মুহূর্তে রাস্তা, পানি খুব রাস্তার একদম লেভেল লেভেল।
এমনি দেখা যেত না। এই জায়গাটা লালপুর গ্রামের পাশে, লালপুর চেয়ারম্যান বাড়ি। লালপুর ব্রিজ থেকে খরচার দেখা যাচ্ছে একটা সমুদ্র। আমরা আছি এখন লালপুর ব্রিজে। লালপুর ব্রিজে, লালপুর ব্রিজ থেকে খরচার হাওর দেখা যাচ্ছে। পানি আর পানি। হাউস বোট গুলা বন্যার কারণে এখানে কাজ কাম করতেছে, দাঁড়িয়ে আছে।
একটা একটা করাই নাহলে
হাউস, হ্যাঁ, হাউস বোট সব সময় আর করছে। যে রাস্তার পাশে পানি, গাড়ি আসছিল পানির মাঝে দাঁড়িয়ে।
কত হালকা আসলে
পানির স্রোত বয়ে যাচ্ছে খরচার হাওরে, পানি যাচ্ছে যে ব্রিজের নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। হুম, হ্যাঁ, এই যে বাড়িটা একটা দ্বীপের মধ্যে মনে হচ্ছে, একটা দ্বীপ। ও একটু টেনে দেখাচ্ছি, দ্বীপ বাড়ি। ঢেউতে এদের বাড়ির ক্ষতি করতেছে। দেখি কি মাছ আসে, আমরা আছি মাছ দেখা।
মিজান মোল্লা আনতে হবে।
পানির নিচে এটা একটা মসজিদ ছোট, এই যে একটা এতিমখানা, এতিমখানার এই পাশেও পানি, রাস্তা বেয়ে পানি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে এসেছিল।